কেক কেটে লোক খাইয়ে সেলিব্রেশন নয়, Raj chakraborty আগেই জানিয়েছিলেন মেয়ে ইয়ালিনীর প্রথম জন্মদিন একটু অন্যভাবেই উদযাপন করবেন তারা। তাদের বাড়িতে শুভশ্রীর উদ্যোগে জগন্নাথ দেবের পুষ্প অভিষেকের আয়োজন করা হচ্ছে। সন্তানের মঙ্গল কামনায় তার প্রথম জন্মদিন ঈশ্বরের নামেই উৎসর্গ করতে চেয়েছিলেন রাজ শুভশ্রী। যেমন বলেছিলেন ঠিক সেই মতোই সমস্ত কিছু পালিত হল। ইয়ালিনীর জন্মদিনে রাজ শুভশ্রীর বাড়িতে নাম সংকীর্তন সহযোগে জগন্নাথ দেবের পুষ্প অভিষেক হল। হাজির ছিলেন ইসকনের সন্ন্যাসীরা। সেই মুহূর্তের ভিডিও নিজেই সোশ্যাল মিডিয়ার পাতায় পোস্ট করেছেন রাজ, যেখানে শুভশ্রীকে গোলাপি রঙের একটি ট্র্যাডিশনাল শাড়িতে আর ভারী সোনার গয়নায় দেখা যাচ্ছে। তার কোলে ছোট্ট Yaalini যেন ডল পুতুল। জন্মদিনে গোলাপি একটা ফ্লোরাল ড্রেসে দেখা যাচ্ছে রাজকন্যাকে। জগন্নাথ দেবের পুষ্প অভিষেকের সময় মেয়েকে কোলে নিয়ে ঈশ্বরের উদ্দেশ্যে ফুল ছুটতে দেখা যাচ্ছে শুভশ্রী সহ উপস্থিত সকলকেই। বলা ভালো, এই দিন ফুলে ফুলেই স্নান করলেন প্রভু জগন্নাথ, আর তখন উলুধ্বনি দিচ্ছিলেন সকলে। একই সঙ্গে খোল করতাল সহযোগে চলছিল নাম সংকীর্তন। হরে কৃষ্ণ নামে তালি দিতে দিতে লাফিয়ে লাফিয়ে নাচতেও দেখা গেল রাজঘরণীকে। তার পাশে রাজের ভাগ্নি সৃষ্টি পাণ্ডে ও রাজের দিদিকেও দেখা গেল। আরও অনেকেই একসঙ্গে অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। সমস্ত মুহূর্তের ভিডিওটি সকলের জন্য জয় জগন্নাথ ক্যাপশনে তুলে ধরেছেন রাজ। নেটিজেনরা অনেকেই রাজকন্যা ইয়ালিনীর এভাবে জন্মদিন উদযাপন দেখে অভিভূত। একজন লিখেছেন, দারুণ লাগলো স্যার এভাবে জন্মদিন উদযাপন করতে দেখে। আবার অনেকেই জয় জগন্নাথ, কেউ কেউ জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট করেছেন। কেউ কেউ সেখানে অরিন্দম শীল ও তার স্ত্রীকে দেখে ট্রোল করতে ছাড়েননি। একজন অরিন্দম শীলের ফুল ছোড়া দেখে লিখেছেন, অরিন্দম শীলজি ভগবান রাগ করবেন তো। এমনই নানান মন্তব্য উঠে এসেছে। পুষ্প অভিষেকের অনুষ্ঠানের জন্য আগের দিন থেকেই রাজ শুভশ্রীর বাড়িতে চলে প্রস্তুতি, যেখানে শুভশ্রী সহ পরিবারের অন্যান্যদের একসঙ্গে পদ্ম সহ নানান রঙের ফুল কোচতে দেখা যায়। শুভশ্রী বলেন, এখানে ইয়ালিনীর জন্মদিনের প্রস্তুতি চলছে, কারণ আমরা সকলেই আধ্যাত্মিক, তাই পুষ্প অভিষেক হবে। আমরা দুই ঘন্টা ধরে পাঁচ ছটা পদ্ম, পাঁচ ছটা গোলাপ, পাঁচ ছটা চন্দ্রমল্লিকা ছাড়াচ্ছি, কারণ এগুলো দিয়েই জগন্নাথ দেবকে স্নান করানো হবে। এদিন জগন্নাথ দেবের পুষ্প অভিষেকের পর তার উদ্দেশ্যে বারো রকম পদে ভোগ অর্পণ করা হয়। ছিল নিরামিষ খাবার। এর আগে Raj chakraborty এ বিষয়ে আনন্দবাজারকে জানিয়েছেন, সব আয়োজনই করেছে আমার স্ত্রী, মেয়ের মা শুভশ্রী। ইয়ালিনীর জন্মদিনের উদযাপন গতকাল রাত থেকেই শুরু হয়েছে, তবে ও তো খুব ছোট, রাত আটটার মধ্যেই ঘুমিয়ে পড়ে। আমি চাই না ওকে নিয়ে এখনই লাফালাফি হোক, ওরা কিছুই বোঝে না, বড় হলে উদযাপন হবে। আমরা আজ বাড়ির লোকজন ও আত্মীয়দের নিয়ে পুজোর মধ্যে দিয়েই উদযাপন করব। এদিনের উদযাপনে রাজ শুভশ্রীর বাড়িতে তাদের পরিবারের সদস্যরা ছাড়াও তাদের কাছের বন্ধু বান্ধবরা উপস্থিত ছিলেন।